হ্যালো হ্যালো সবাইকে। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আগের দিনের ভিডিওটাতে তোমরা তোমাদের আমি বলেছিলাম যে আমরা শিলিগুড়ি এসেছিলাম আমার মায়ের চিকিৎসার জন্য। তো ওটা পার্ট ওয়ান ছিল, আর আজকে বাকি অংশটা দেখাবো আমি তোমাদের, যে কি করে আসলাম, বাড়ি আসার পরে কি করলাম এটসেট্রা। তো দেখতে পেলে সকালবেলা উঠেই আমরা টোটোতে করে চলে এসেছি স্টেশনে। স্টেশনটা মোটামুটি কাছেই ছিল। আর তারপর এই যে সূর্যের অল্প অল্প আভা আলো আসছে আমার মুখে, একদম ভালো লাগছে না দেখতে, যাকে বলে ধান কিস এসে ঠিকরে পড়ছে আমার গালে। যাই হোক, এরপর দেখো এই যে চলে এসেছে ঝালমুড়ি। তো আমরা এখানে স্টেশন ট্রেনে ওঠার সাথে সাথে কিন্তু ঝালমুড়ি খাইনি, বেশ খানিকটা যাওয়ার পরে সেই সেবক স্টেশনে আমরা ঝালমুড়িটা কিনেছিলাম। তো আবারও ফেরার পথে এই যে চলে এসেছি সেবক স্টেশনে। এরপরে তিস্তা ব্রিজটা পার করব। এর আগের দিনের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে সম্ভবত তিস্তা, কিন্তু এটা সম্ভবত না, এটা সত্যিই তিস্তা নদীই ছিল। পরে আমি আমার বাবার কাছ থেকে কনফার্ম হয়েছিলাম। তো দেখতে দেখতে দেখো একটু জায়গায় অন্ধকার পড়ে যাবে, এটা কিন্তু আমার ক্যামেরার দোষ নয়, এটা এই রাস্তা দিয়ে যেতে হলে এই সব টানেলগুলোর মধ্যে দিয়ে ট্রেনটা যায়। একটু পরেই দেখতে পাবে কীরকম নিকষ কালো অন্ধকারে কিছুক্ষণের জন্য পুরো ট্রেনটা একদম রাতের মতো হয়ে যায়। আর এটা যেহেতু দিনের বেলা, তো ট্রেনের লাইটগুলো তো বন্ধই থাকে। এটা একটা ইন্টারেস্টিং লেগেছিল আমার, দারুণ লেগেছিল। এরপরে আমরা মাঝ রাস্তায় চলে আসার পরে আমি, আমার মা, বাবা সবাই আমরা নিয়েছিলাম একটা কফি, মানে একটা না, সবার জন্য একটা করে নিয়েছিলাম কফি। আর কফি খেতে খেতে শিলিগুড়ির এই ওয়েদারটা এত সুন্দর লাগছিল, পাহাড়ি ওয়েদার, যে কি বলবো। কফি আর বাইরে এত সুন্দর দৃশ্য দেখে একদম দারুণ লাগছিল, দারুণ। সারাদিনের টায়ার্ডনেস একদম চলে গিয়েছিল এই সব দেখতে দেখতে। যদিও এটা প্রায় দুপুরের আগে আগে মুহূর্ত ছিল, তেমন আমাদের জার্নি হয়ও নি। যাই হোক, তবুও একটা ক্লান্তি তো থাকেই। তো এই চা আর বাইরে এত সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম এবং এরপরে কিছু ভিডিও ক্লিপ আমি নিতে আর পারিনি। যাই হোক, এরপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আসার পরে দেখছি আমাদের জবা ফুল গাছটাতে উঠোনের কতগুলো আর কত বেশি জবা ফুল ফুটেছে। তো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এরপরে আমি ভাবলাম যে একটু পুজো দিয়ে নিই, কারণ কালকে আমাদের পুজো বন্ধ ছিল। তাই জন্যই আমি এখানে জবা ফুল তুলতে এসেই এই জিনিসটা দেখি যে এতগুলো জবা ফুল ফুটেছে। তারপরেও আমি কয়েকটা জবা ফুল তুলে নিলাম, যদিও তুলতে ইচ্ছা করছিল না, এত সুন্দর সুন্দর বড় বড় লক্ষ্মী জবাগুলো আমাদের লক্ষ্মীর ঘটে দিলে দারুণ মানাবে, আর সিংহাসনে সাজিয়ে দিলেও দারুণ লাগবে। এরপর স্নান পুজো সেরেই আমাকে ঢুকে যেতে হয়েছে রান্নাঘরে, কারণ এতগুলো অভুক্ত লোক আছে আমার সাথে। তো বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো সাথে সাথে চিকেন।
এরপর কোনো রকমে আমি চিকেন রান্না করেছিলাম। আর ফ্রিজে কিছু সবজি ছিল, যেমন ঢেঁকি শাক ছিল, আর এখানে একটা চচ্চড়ি ছিল ওই সজনে ডাঁটা দিয়ে এইসব করেছিলাম। আর সাথে ছিল লেবু ও স্যালাড।
সবাই ভীষণ ক্ষুধার্ত ছিল, তাই জন্যই খুব তাড়াতাড়ি কোনো রকমের রান্না করে নিয়েছি। আর এই দেখো আমি এখন স্নান টান পুজো টুজো করে রান্না করে সব কিছু করে আমি একদম খেতে বসে গেছি। শুধু আমি বসিনি, আমরা বাকিরা যারা ছিল সবাই আমরা বসে গেছি খেতে। আর এই যে চিকেন লেগ পিস খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই জন্য নিজের বাড়িতে আছি, তাই জন্য চিকেন লেগ পিসটা এখন
আমি খাই, আর কারো ভাগ্যে এই লেগ পিসটা জোটে না, কারণ এখন আমি নিজের বাড়িতে আছি আর শ্বশুর বাড়ির ব্যাপারটা তো আলাদা, তোমরা সবাই জানো, সেখানে অন্যরকম সব ব্যাপার চলে।
সুন্দর একটা দিন কেটে গেল। আর এর মধ্যেই সন্ধে হওয়ার পরে আমি একটু গ্রিন টি আর বিস্কুট আর পুরোনো দিনের গান শুনতে শুনতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।